শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। সব কিছু দিনক্ষণ সব ঠিকঠাক থাকলে, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সাতই জানুয়ারি খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন চিকিৎসার জন্যে। হ্যাঁ, অনেক দিন ধরেই তিনি চেষ্টা করতেছিলেন। বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে তিনি বহুতবার আবেদন করেছেন, কিন্তু হাসিনার হিংসা, বিদ্বেষ আর একগুঁয়েমির কারণে তিনি খালেদা জিয়া যেতে পারেন না বিদেশে। এখন সব জল্পনা কল্পনার অবসান ঘটানো হয়ে গেছে। এখন তার নামে যেই মিথ্যা মামলাগুলো ছিল সবগুলো নিষ্পত্তি হয়ে গেছে। এমনকি তিনি নির্বাচন করতে পারবেন এমনটাই জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। এখন তিনি সম্ভাব্য সাতই জানুয়ারি তিনি লন্ডনে যাচ্ছেন চিকিৎসার জন্যে ষোলো জনের বিশাল একটা বহর নিয়ে। সেখানে তার নিজস্ব চিকিৎসক থাকবে, সেখানে তার দুজন গৃহপরিচারিকা আছে, বিএনপির কয়েকজন নেতা আছে, তার প্রেস সেক্রেটারি আছে। এইভাবে মিলে টোটাল শত ষোলো জনের একটা বিশাল বহর নিয়ে তিনি লন্ডন যাবেন। খালেদা জিয়া লন্ডনে যাওয়ার পরে ওখান থেকে ধারণা করা হচ্ছে যে জার্মানি যাবেন, নতুবা আমেরিকায় যাবেন চিকিৎসার জন্য। বাংলাদেশ থেকে তিনি স্পেশাল একটা ইয়ার অ্যাম্বুলেন্সে করে যাবেন। আমেরিকা কিংবা জার্মানি থেকে তিনি আসবেন সৌদি আরবে ওমরা করার জন্যে। ওমরা পালন শেষে সেখান থেকে সম্ভাব্য ধারণা করা হচ্ছে তার ছেলে, এখন তো একমাত্র ছেলে জনাব তারেক রহমান, আরাফাত রহমান কোকো তো মারাই গেছেন, এখন যে বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারেক রহমান সাথে আসবেন খালেদা জিয়ার সাথে ওমরা পালন করতে। এবং ধারণা করা হচ্ছে যে মা ছেলে দুজনই এই বাংলাদেশে আসবেন, খালেদা জিয়ার সাথে তারেক রহমান এই বাংলাদেশে আসবেন, এমনই ধারণা করা হচ্ছে। আমরা দেখতে চাই সেই দেশনায়ককে, সেই দেশের নেতাকে, যিনি টানা পনেরো বছর নিজেকে ভেঙ্গে খান খান করে টুকরো টুকরো করে আবার নতুনভাবে নিজেকে গড়েছেন এই বাংলার মাটি ও মানুষের জন্যে। আমরা সেই নেতাকেই দেখতে চাই। এই পাঁচই আগস্টের পরে যে ভাষণ বক্তৃতাগুলো হয়েছে তারেক রহমানের, সেই বক্তৃতা ভাষণে আমরা যতটুকু বুঝতে পারছি তিনি একটা নতুন মানুষ, নতুন জনগণের মানুষ হিসাবে তিনি এই বাংলাদেশে, এই বাংলাদেশের মানুষের সাথে এবং মিশে এই দেশ পরিচালনা করবেন, তেমনটাই বোঝা যাচ্ছে। খালেদা জিয়া মাত্র দুইশো কোটি টাকার জন্যে তিনি দশ বছরের সাজাপ্রাপ্ত হন।
সেই দুশো কোটি টাকা সুদে আসলে এখন ছয়শো কোটি টাকা, এটা বলেছেন সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ স্যার। সেই অ্যাকাউন্টে এক টাকাও সরানো হয়নি, সেই টাকা সেইভাবেই আছে। তারপরও তার নামে মামলা দিয়ে, সেই মামলা দিয়ে তাকে দশ বছরের সাজাপ্রাপ্ত দেয়া হয়। আর হাসিনা শেখ পরিবারের নামে, তার মন্ত্রী এমপিদের নামে হাজার হাজার কোটি টাকা লোপাটের কথা শোনা যাচ্ছে। শেখ পরিবার যে টাকা পয়সা লুটপাট করেছে, তাতে যদি তাদের মামলা সাজা হয় তাহলে হাজার বছরের তাদের সাজা হয়ে যাবে। খালেদা যদি যদি দুশো কোটি টাকার জন্য দশ বছরের হয়, তাহলে তারা তো হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করে নিয়ে গেছেন। যেভাবে social media, T V, news print media যেভাবে আমরা দেখতেছি, ইভেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই হাসিনা সহ বেশ কয়েকজন তার প্রথম সারির এমপি মন্ত্রীদের সাবেক, তাদের তো গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। আচ্ছা, যা হোক, এবার আসি যে খালেদা জিয়া যে লন্ডন যাচ্ছেন সাতই জানুয়ারি, এই বিষয়ে কি বলতেছেন ভয়েস অফ আমেরিকা। অনেকদিন ধরেই শোনা যাচ্ছে চিকিৎসার জন্য লন্ডন যাবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। কয়েকবার বিদেশ যাত্রার দিনক্ষণ ঠিক করেও যাওয়া হয়নি। দীর্ঘ আলোচনা এবং ব্যাপক সমালোচনার পর অবশেষে সফরের চূড়ান্ত সূচি তৈরি হয়েছে। জানা গেছে, নতুন বছরের শুরুতেই লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন, সঙ্গে যাবেন ষোলো জনের বহর। বেগম খালেদা সাতই জানুয়ারি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। সাতজন চিকিৎসক সহ ষোলো সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে চিকিৎসার জন্য আগামী সাতই জানুয়ারি রাত এগারোটায় লন্ডন যাবেন তিনি। লন্ডন এবং যুক্তরাষ্ট্রে তিনি চিকিৎসা নেবেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, কর্মকর্তা, পরিবারের সদস্য এবং অন্য নেতারা তার সফরসঙ্গী হবেন। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।